আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাক্তার জিল্লুর হাসান বলছিলাম, আপনাদের নতুন একটা বিষয় নিয়ে আসলাম। এই বিষয়টা খুবই কমন। আমাদের বাসায় ছোট বাচ্চা কাচ্চারা আছে, তারা খুবই চঞ্চল হয়, একটু দুষ্টমি করে, একটু ছাদ থেকে লাফ দেয়, উপর থেকে লাফ দেয়, খাট থেকে লাফ দেয়। তো লাফ দেওয়ার ফলে বাচ্চাদের কমন ফ্র্যাকচার না, সেটা হচ্ছে সুপ্রাকন্ডাইলার ফ্র্যাকচার। হাতটা ভেঙে যায়, হাতের যেটা ভেঙে যায়, ফুলে যায় এবং হাত বাচ্চা নাড়াতে পারে না। এক্সরে করে দেখা যায় যে এই হাতটা ভেঙে গেছে। তো তখন আমাদের গ্রামের দিকে বা শহরের অনেক সময় আমরা দেখি এইসব বাচ্চাদেরকে কবিরাজের কাছে নিয়ে যায় বা চাটাই দেয় বা গাছপাতা লেপ দিয়ে এটাকে বাঁধা নিয়ে আসে, হাতটাও বাঁকা হয়ে যায়, এই দূরে পচন হয়ে যায়। কিন্তু এটা চিকিৎসা খুব সুন্দর চিকিৎসা আছে আমাদের মেডিকেল সায়েন্সে। চিকিৎসাটা কি, বাচ্চাকে নিয়ে আসতে আমরা একটু বাচ্চাকে ঘুম পাড়িয়ে দিই, কোনো ধরনের কাটা ছেঁড়া ছাড়া এখানে দুটা তার কাটার মতো পেরেকের মধ্যে ঢুকিয়ে দিই, বাচ্চাটা 1-2 ঘন্টা থাকে, তারপর বাচ্চা চলে যায়। এই যেমন আজকে আমরা একটা বাচ্চার রোগী আমরা এটা করলাম, এই রোগীটা এই যে ভাঙা ছিল, এই ভাঙাটাকে সুন্দর করে ভাঙা ছিল, এখন এটাকে বসিয়ে দিয়ে কোনো ধরনের কাটাছেঁড়া ছাড়াই আমরা বসিয়ে দিয়ে এই দেখেন পজিশনটাকে একদম যা ছিল বাঁকা এটাকে সোজা করে দিয়ে দুটো তার কাটা পেরেকের মতো মেরে দিয়েছি, যেন এটাকে নড়তে না পারে। এই পেরেকটা 3 সপ্তাহ বা 21 দিন থাকবে, তারপরে খুলে দিব, আবার 21 দিন পর সে বাচ্চাটা আবার শারীরিক করে আগের মতো হারার না ধরার পর। তো এর সুবিধাটা কি, চাটাই বা অন্য বাদলে বা চিকিৎসা না করলে যেটা হয় হাত বাঁকা হয়ে যাবে, বাচ্চা মেয়েদের পরবর্তী দেখা যায় হাত বাঁকা হয়ে গেছে, এটা তখন আর কিছু করার থাকে না। এটা হলে আর বাচ্চাটার হাতটা বাঁকা হবে না, বাচ্চা দেখতে খারাপ লাগবে না, ছেলে বাচ্চা হোক মেয়ে বাচ্চা হোক কাউকে দেখতে বিরক্ত লাগবে না, একদম আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। একটু সচেতনতা, আমরা এই ধরনের ভাঙা থাকলে ছোট বাচ্চাদের কমন ভাঙা এটা এ থাকলে অবহেলা না করার সাথে সাথে আমরা বিশেষজ্ঞ অর্থোপেডিক ডাক্তারের কাছে নিয়ে আসবো। সকলকে ধন্যবাদ।